एक और झकास चीज दिखाओ क्या? ये इधर।
কখনো কি বাঘকে ভয়ে লাফ দিতে দেখেছেন বা বিড়ালকে মালিকের বগলের ঘ্রাণ শুকে অজ্ঞান হয়ে যেতে দেখেছেন? প্রাণীরা তাদের মনের ভাব হয়তো আমাদের মতো করে প্রকাশ করতে পারে না, তবে মাঝে মাঝে এমন সব কাজ করে বসে যেগুলো দেখে হেসে লুটপাট খায় মানুষেরা। আবার কেউ কেউ তো পশুর সাথে এমন মজার প্র্যাঙ্ক করে যা দেখে হাসি থামানো মুশকিল। তাই আজকে আপনাদের দেখাবো প্রাণীদের কিছু মজার মোমেন্টস।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব।
নাম্বার 1, এইবার এই বিড়ালটিকে দেখুন। সে তার মালিকের বগলের পাশে গিয়ে ঘেঁষাঘেঁষি করছিল, কিন্তু যেই না সে বগলের ঘ্রাণ নেয় অমনি অজ্ঞান হয়ে পড়ে যায়। ওপরওয়ালাই জানে কেমন বিশ্রী ঘ্রাণ ছিল রে বাবা।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব।
নাম্বার 2, সাধারণত কুকুর তেমন ভয় পায় না, কিন্তু সিংহ এসে যদি পেছনে দাঁড়ায় তবে কি ভয় না পেয়ে উপায় আছে বলুন? তাই তো কিছু দুষ্ট মানুষ কুকুরটির পেছনে পুতুল সিংহ রেখে দৌড় দেয়, আর কুকুরটি পেছনে যখন তাকিয়ে সিংহটিকে দেখে কুকুরের দৌড়ার থামায় কে?
নানি নানি।
জীবন বাঁচানোর জন্য সে কি দৌড় রে বাবা! এক দৌড়েই এই ভিডিওটি ভাইরাল। নাম্বার 3, মানুষের ভালোবাসা তো অনেকেই দেখেছেন, কিন্তু গুইসাপের ভালোবাসা দেখেছেন কেউ? হ্যাঁ, গুইসাপ দেখুন কি একটা অবস্থা।
बस तेरा साथ हो, चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे।
নাম্বার 4, কুকুর কিন্তু বেশ দুষ্টু প্রাণী। সে শুধু শুধু রাস্তায় যাওয়ার সময় ফার্মে থাকা মুরগিগুলোর ওপর চেঁচিয়ে ওঠে, কারণ জানে মুরগি তো বন্দি আছে, তাকে কিছু করতে পারবে না। কিন্তু সেই সময় কুকুরটির মালিক তাকে মুরগির খামারের ভেতর ছেড়ে দেয়, আর দেখুন কুকুরটি কেমন ভেজা বিড়াল হয়ে যায়, বেচারা।
जानता मेरे को तू?
मैं क्या करेगा बाबा जान के तेरे को कि तू कौन है?
आंखें मत दिखा, अबे हिम्मत है तो बाहर आके दिखा।
নাম্বার 5, এক মোটা বানর বেচারা অসুস্থ হয়, এই দুটি বানর এসেছে স্ট্রেচার নিয়ে, কিন্তু বেচারা মোটা বানর এতটাই মোটা যে সে নিচ দিয়ে পড়েই যায়। বেচারা কেমন অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। নাম্বার 6, মহিষরা কিন্তু কুমিরকে চরম ভয় পায়, তাই তো কয়েকজন কুমির সাজে মহিষকে ভয় পাওয়ানোর প্র্যাঙ্ক করে, আর যেমন ভাবা তেমন কাজ। মহিষগুলো পুতুল কুমিরকে সত্যি ভেবে সে কে দৌড়।
নাম্বার 7, আয়নায় তো আমরা নিজেরা নিজেদের চিনতে পারি, কিন্তু প্রাণীরাও কি সেটা পারে? এটা জানার জন্য কিছু মানুষ একটি বনে আয়না রেখে দেয়। প্রথমে একটি শিম্পাঞ্জি এসে নিজেকে দেখে সে অবাক হয়ে যায়, কিন্তু বনের রাজা বাঘ তো নিজেকে দেখে রীতিমতো ভয়ে লাফিয়ে ওঠে। বেচারা হয়তো ভেবেছিল তার সামনে আরেকটি বাঘ এসে পড়েছে। নাম্বার 8, প্রায়ই দেখা যায় পশু পাখির জন্মদিন সেলিব্রেট করতে, তাই তো এরা করছে কুকুরের বার্থডে। তবে বার্থডে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এ কেমন বার্থডে সং? তারা কি কেউ কুকুরের ভাষায় বলছে? কেউ বুঝে থাকলে আমাকেও একটু বলবেন প্লিজ। নাম্বার 9, মুরগিদের মধ্যেও কিন্তু হিরো হিরোইন আছে। দেখুন, এই মশাই হিরোইন মুরগিকে যেই বাক্সে বন্ধ করে দিল, তখন দৌড়ে সব বাধা অতিক্রম করে চলে আসে হিরো মোরগ আর তার হিরোইনকে উদ্ধার করে নিয়ে যায়। নাম্বার 10, আপনি এখন পর্যন্ত মানুষকে নাচতে দেখেছেন, কিন্তু কখনো কি আপনি ইঁদুরের নাচ দেখেছেন? দেখেননি নিশ্চয়ই, তবে দেখে নিন।
月亮眨眨眼睛，我把你放在手心。
নাম্বার 11, এই ইঁদুরটি বাক্সের পেছনে লুকিয়ে চার্জারের ওয়্যার কাটছিল, কিন্তু যেই না একজন বাক্সটি সরায় তখন সে এমন ভয় পেয়ে যায় যে খালি ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। মনে মনে হয়তো ভাবছে আজ সে শেষ।
मैं तो डर गई।
নাম্বার 12, কিছু দুষ্টু লোক কয়েকটি বানরের সামনে কিছু খাবার আর বেলুন রেখে দেয়। বানরটি খাবার খেতে খেতে যখনই বেলুনের দিকে তাকায় তখন বেলুনটি ফেটে যায়, আর সেই ভয়ে বানরের সে কি লাফ, আর একটু জোরে লাফ দিলে সে হয়তো গাছে উঠে যেত। নাম্বার 13, আমরা যেমন হঠাৎ করে কাউকে দেখলে ভয় পাই, তেমনি কিন্তু বানরও ভয় পায়। কি বিশ্বাস হচ্ছে না তো? তবে দেখুন এই ভিডিওটি। নাম্বার 14, এই বেচারা শিয়াল মনের সুখে ঘুমাচ্ছিল, তখন একজন এসে তার শরীরে হাত বুলিয়ে দিচ্ছিল। প্রথমে তো শিয়াল মশাই এটি এনজয় করছিল, কিন্তু এরপর যখনই ঘুম ঘুম চোখে শিয়াল মশাই পেছনে তাকায় তখন সে কি দৌড়, মনে হলো যেন ভূত দেখেছে। নাম্বার 15, এই বেচারা কুকুরটিকে দেখে আপনি হাসবেন না কাঁদবেন সেটাই বোঝা মুশকিল। কুকুরটির শরীরের সাথে তার দিয়ে সামনে একটি মাংসের টুকরো লাগানো ছিল, আর সেটি খাওয়ার জন্য বেচারা কি চেষ্টাটাই না করছে। এই হচ্ছে আমার নতুন চ্যানেল pinikpi নিউজ। এই চ্যানেলের আজকের ভিডিওর টপিক হচ্ছে বাসে উত্ত্যক্তকারীদের বেদম পেটালো সাহসী এই কলেজ ছাত্রী। ভাইরাল এই ভিডিওটি দেখতে হলে ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন। প্রাণীদের সাথে করা নানা দুষ্টুমি ও মজার দৃশ্য দেখে আমাদের প্রায়শই হাসি পায়, কিন্তু সেই প্রাণীটি কি সেটা এনজয় করছে? অনেক সময় হয়তো করে, কিন্তু কিছু কিছু সময় তারা কষ্ট পায়, ভয় পায়, কিন্তু ভাষায় প্রকাশ করতে পারে না। তাদেরও তো প্রাণ আছে, ফিলিংস আছে। তাই আমাদের সবসময় মাথায় রাখা উচিত এমন কিছু না করা যাতে তাদের কোনো ক্ষতি হয় বা তারা কষ্ট না পায়, কারণ অবলা পশুদের কষ্ট দেওয়ার অধিকার কারো নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।